আসসালামু আলাইকুম ভাইরা, এই যে আপনারা ভিডিওতে যে লোকটিকে দেখতে পাচ্ছেন, ওনার বাসা মূলত রায়ের বাজার। উনি চোখে দেখেন না, দু চোখই ওনার অন্ধ, জন্ম থেকেই অন্ধ। কিন্তু দেখেন, জন্ম থেকে অন্ধ হওয়া সত্ত্বেও এই লোকটি কখনো ভিক্ষা করে না। ওনার হাতে দেখতে পাচ্ছেন যে বাদাম, উনি বাছে বাছে বাদাম বিক্রি করে। যখনই এসে গাড়িগুলো কোনো সিগন্যালে দাঁড়ায়, উনি গাড়িতে উঠে যান এবং যতটুকু পারে ওই গাড়িতে বিক্রি করে দেন আবার রাস্তার ওপারে নিয়ে যায় গাড়িটি। ওপারে নেমে আবার কারো সাহায্যে এপারে চলে আসেন। প্রতিনিয়ত সে একই কাজ করে থাকেন। উনি তো মূলত গাড়ির শব্দ শুনেই বুঝেন যেটা বাস, তখন সে বাসের জন্য একা একা হেঁটে যায় এবং বাসে উঠে বাদাম বিক্রি করে। সে কখনো আসলে ভিক্ষাকে পেশা হিসাবে বেছে নেয়নি, যদিও সে পারত, তার সুযোগ ছিল, কিন্তু সে কখনোই এটি নেয়নি। আর একটা আশ্চর্য বিষয় হলো, সে যখনই নামাজের সময় হয় বা আজান দেয়, উনি দ্রুত সে মসজিদে চলে যায়, হোক কারো সহযোগিতায় অথবা সে নিজে যেভাবে পারে রাস্তার পাশ ঘেঁষে ফুটপাত ধরে সে নামাজ পড়তে চলে যায়। দেখেন, তার কাছে কোনো অজুহাতই মুখ্য নয়।